হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি সকাল সকাল নাস্তা বানিয়ে ফেললাম, দেখাতে পারলাম না। এখন আমি দুপুরে রান্নাও শুরু করে দিলাম। রান্নাগুলো হলে আপনাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করব, যা আপনাদের অনেক উপকারে আসবে। আজকে আমি রান্না করলাম পটল আলু দিয়ে মাছ, আর সাথে পটলের সিকলা ভর্তা, সাথে শুটকিও দিয়েছি। যাই হোক, এখন রান্না পাশে আবার ভাত বসিয়ে দিয়েছি। ভাতগুলো দেখতেছি হয়েছে কিনা। আস্তে আস্তে আমার রান্নাগুলো হয়ে গেছে। রান্নাগুলো হলে আপনাদেরকে সুন্দর একটা টিপস শেয়ার করব। এখন আমার রান্না বান্না শেষ। আপনাদেরকে যা দেখাতে চেয়েছি, এই কড়াইটাতে আমি রান্না করেছি, আগের ভিডিওগুলোতে আপনারা অবশ্যই দেখেছেন। দেখেন ভিডিওটা কিভাবে কালো ছিল ভিডিওতে, এখন দেখেন এটা কত চকচকে হয়ে গেছে। এটাকে আমি চুলাতে চুলার আগুনে পুড়িয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি পোড়ার পরে ঘষার ভিডিওটা। এ ফাঁকে আমি মাছগুলো ভেজে ফেলেছি। মাছগুলো ভাজা হলে তারপর আরেকবার কড়াইটা পোড়াবো। সাথে আমি ভর্তার জন্য আরেকটা আইটেম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আগে তরকারিটাতে ধনে পাতা দিয়ে নেই। ধনে পাতা দেওয়ার পরে এই তরকারিটা কমপ্লিট হয়ে গেল। এখন তিন পিস মাছ বাচ্চাদের জন্য রেখে দিলাম, আর সবগুলো মাছ লেঞ্জা মাথা এগুলো তরকারিতে দিয়ে দিয়েছি। এখন আমি পটলের সিকলা সিদ্ধ দিয়েছি। এখন আমি আপনাদের কড়াইটা কিভাবে কি করলাম প্রথমটা দেখালাম না, পরের ভিডিওটা দেখলাম। যতটুকু বাকি আছে অতটুকু পোড়াচ্ছি। এগুলো আস্তে আস্তে পুড়তে পুড়তে যে তেল কাজটাগুলো জমেছিল এগুলো পোড়াতে পোড়াতে আমি পোড়াতে পোড়াতে মচমচা হবে। তারপর এগুলো ঘষা দিলে, তার ছোবা দিয়ে ঘষা দিলে এগুলো একবারে উঠে যাবে। দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে। একে যত পুরনো কড়াই হোক না কেন আপনি চুলাতে দিলে এগুলো অবশ্যই উঠে যাবে। এই ফাঁকে আমার বাচ্চাকে গোসল করিয়ে ফেলেছি, টেবিলে খাবারও দিয়ে দিয়েছি। এখন সবাই খাওয়া দাওয়া করবে। এই যে পটলের ভর্তা। বিকালবেলা মেয়েকে নিয়ে একটু বাহিরে বের হলাম বাচ্চাদের সাথে খেলাধুলা করতে। সারাদিনে যা যা করলাম তা দেখালাম। এখন বাচ্চাদের জন্য আমি আলু পরোটা করতে আলু পরোটা বানিয়ে বাচ্চাদের সামনে নাস্তা দেব। আজকের নাচ নাস্তা আলু পরোটা।
আমি আপনাদের সামনে নতুন নতুন রেসিপি এবং নতুন নতুন টিপস শেয়ার করব। সারাদিনে যা করি একটু একটু করে আপনাদেরকে দেখাই। এখন আমি নাস্তাটা হলে বাচ্চারা সকালে যা পড়া দিয়ে যায় সেই পড়াগুলো পড়ে, সেই পড়াগুলো পড়ে তারপরে নাস্তা করবে। আমি সারাদিনে যা যা করি, যেহেতু আমি নতুন ভিডিও বানাই, তার জন্যে আপনাদেরকে আমি একটু একটু ভিডিও বানিয়ে বানিয়ে শেয়ার করতেছি, যেন আমি আস্তে আস্তে আপনাদের সামনে নতুন নতুন তখন ফুল রান্নার রেসিপি, তারপরে নতুন নতুন টিপস শেয়ার করব। আপনারা সবাই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।